মা আমার আছে বলে আমি বেঁচে আছি। এই বড় পাথর উঠেছে পেট থেকে।
উপকার তো একটা নয়, অসংখ্য। মানে মন্দির নিয়ে যত বলা যায় তত কমই বলা হবে, একদম নেই।
হুম। এখানে কি কোনো টাকা পয়সা নেওয়া হয়?
না না না, এখানে যে আসবে মায়ের কাছে সে খালি হাতে ফেরত যাবে না।
ডাক্তারে বলেছিল যে পেটে টিউমার হয়েছিল আমার মেয়ের।
আচ্ছা। হুম।
আমার এখানে মা তিনবার ওষুধ দিল, রোগ জ্বালা ক্লিয়ার হয়ে গেছে।
হুম।
আমরা কলকাতায় ভাড়া থাকি। আমি শুনেছি যে এখানে বড় মন্দির হয়েছে, মায়ের দর্শন পেয়েছি বলে আমি আজ চার বছর থেকে মায়ের কাছেই আসি। তারপরে আমার বোন পরিবারে অশান্তি হচ্ছিলো, বিষ খেয়েছিল, তাকে হসপিটালে ভর্তি করা হয়েছিল, সব মরা খবর দিয়েছিল। সবাই বলেছিল যে কি মারা গেছে।
হ্যাঁ।
এই মন্দিরে এসে আমি মাকে বলছি, মা আমার তুমি এ কি করলে, তো আমি তো বিশ্বাস আছে তোমার উপরে যে তুমি থাকতে আমার কোনো ক্ষতি হবে না।
হুম, হুম। হুম, হুম।
তখন ভাই বললো যে না দিদি তুমি চিন্তা করো না, বোন ভালো আছে, ভালো থাকবে। মায়ের আশীর্বাদে বোনটা বাঁচায় বেঁচেছে, মাই সুস্থ করেছে, মাই যে বাঁচালছে, সে এখন ভালো আছে।
হুম, হুম।
হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি চলে এসেছি আবারও খ্যাপা মায়ের মন্দিরে। আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো এখানে ভক্তরা এসে কিভাবে মিরাক্কেল পেয়েছে। খ্যাপা মায়ের মন্দির সম্পর্কে বিশদ কিছু জানতে চাইলে আপনারা আমার চ্যানেলের আগে দুটো ভিডিও ভিজিট করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশনেও তার লিঙ্ক দেওয়া থাকলো।
শনি মঙ্গলবার আসবেন, আপনি প্রমাণ পেয়ে যাবেন কার কি হয়েছে, কার বড় বড় কাজ হয়েছে না হয়েছে, তারাই বলবে।
হ্যাঁ, হ্যাঁ। খ্যাপা মায়ের যে মনসা মন্দিরে কত বছর আসছেন বা কতদিন ধরে আসছেন?
আমি পাঁচ বছর হয়ে গেছে, পাঁচ সাত বছর হয়ে গেল।
পাঁচ বছর। আচ্ছা, পাঁচ বছর ধরে আসছেন, তার মানে নিশ্চয়ই কোনো উপকার পেয়েছেন।
আমার মা আমার আছে বলে আমি বেঁচে আছি। আমার অনেক বড় পাথর উঠেছে, এই বড় পাথর উঠেছে পেট থেকে।
আচ্ছা,
আমার পেটসাবের নালি থেকে পাথর বেরিয়েছে, কিডনিতে পাথর হয়েছিল, পেটসাবের নালি দিয়ে পাথরটা বেরিয়েছে।
মানে কিডনিতে পাথর হয়েছিল? হ্যাঁ, পাথর বেরিয়ে গেছে।
সারা রাত পেচ্ছাপ হচ্ছে না, কষ্ট হচ্ছে। গীতা মেডিকেল গেছি, গীতা মেয়ে ও বললো যে অপারেশন করতে হবে।
হুম, হুম।
আমার তো লোক নেই বাড়ি, আমি অপারেশন করবো, কে থাকবে আমার কাছে?
হুম।
আমি আবার বাথরুমে গেছি, দেখি অনুকূল ব্যথা, পেচ্ছাপের নালি থেকে বেরিয়েছে।
হুম, হুম। আচ্ছা, এখান থেকে কি দিয়েছিল মন্দির থেকে?
এখান থেকে মার চরণের ফুল দিয়েছে।
মা চরণের ফুল, মানে ঘর থেকে যে ফুলটা পড়ে সেই ফুলের জলটা খেয়েছেন, তাতেই আপনার হয়েছে।
হুম হুম
কতদিন খেয়েছিলেন?
খেয়েছি, আমার ওই অতটা বলতে পারবো না, খেয়েছি, খেতেই আছি খেতেই আছি এরকমের।
মানে একটু সময় লেগেছে, মানে ধৈর্য।
সময় লেগেছে, অনেকটা সময় লেগেছে।
তা মন্দিরে যারা আসবে আপনার সে তাদেরও সমস্যা থাকে, তারাও সমস্যা থেকে বেরিয়ে আসতে চেষ্টা করবে, তাই মন্দিরে আসবে, তাদেরকে আপনি কি বার্তা দেবেন?
বলবোই বলবো।
আচ্ছা, মানে কোনো রোগ সমস্যা যদি হয়ে থাকে বা যে কোনো সমস্যা আসলে এই মন্দির থেকে কিন্তু উপায় পাওয়া যাবে।
হুম হ্যাঁ, আরও অনেক পেয়েছি।
হুম।
পায়খানা পায়খানা করতে যাচ্ছি, বেরোয়,
হুম, মানে অর্শ।
হ্যাঁ, ব্লাড বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, কি করব?
হ্যাঁ। হুম।
তারপর মায়ের এখানে এলাম, এখানে ফুল দিলো, জল দিলো, ওই খেয়ে আমি ভালো হয়ে গেছি।
হুম। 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 অনেকটাই উপকার হয়েছে এখানে।
অনেকটা উপকার হয়েছে আমার।
আপনার নাম কি একটু বলুন?
আমার নাম শ্রাবণী রায়।
হুম।
আমি ইন্দ্রকাননে থাকি।
তো আপনি এই মন্দিরে কত বছর ধরে আসছেন?
আমি আ মন্দিরে মোটামুটি দেড় দু বছর হবে।
আচ্ছা, সন্ধান কি করে পেলেন?
সন্ধান আমি পেয়েছিলাম একজনের কাছ থেকে, আমাদের পাড়ায় একজন আসে তার কাছ থেকে আমি পেয়েছিলাম।
মানে মায়ের মুখে মুখেই প্রচার?
হ্যাঁ, মায়ের মুখে মুখেই প্রচার।
আচ্ছা, এই মন্দির থেকে আপনি কি উপকার পেয়েছেন?
হুম। উপকার তো একটা নয়, অসংখ্য। তার নাম বলতে গেলে অনেক কিছুই বলতে হয়।
আচ্ছা। হ্যাঁ।
উম কিন্তু আমি বলতে চাই প্রতিনিয়তই আমি উপকার পেয়ে যাচ্ছি। আমি আলাদা করে কিছু বলতে পার পারবো না আরকি।
মানে মাকে ডাকলেই মা আচ্ছা, মাকে ডাকলেই আপনি যা চেয়েছেন পেয়েছেন এখনো পর্যন্ত?
হ্যাঁ, এখনো পর্যন্ত।
মানে দু বছর ধরে যা আসছেন তাই, যা চেয়েছেন তাই পেয়েছেন।
হুম, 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 হুম।
আচ্ছা, মানুষের তো আশার শেষ থাকে না।
না।
মানুষ কিন্তু সেটা আশায় বা চারও চেয়ে থাকে, হ্যাঁ।
চাওয়ারও শেষ থাকে না, আশারও শেষ থাকে না।
তার জন্যই মায়ের মন্দির কিন্তু সবসময় খোলা থাকে ভক্তদের জন্য।
হুম। হুম, হুম।
মা মায়ের কাছে সন্তানরা আসে।
হ্যাঁ।
তা এখনও নিশ্চয়ই কোনো মনোবাসনা নিয়ে এসছেন, সেটা কি মনে হচ্ছে যে আগের মতো পূর্ণ হয়ে যাবে?
হ্যাঁ, নিয়ে এসেছি। নিশ্চয়ই হবে।
খ্যাপা মা যে এখানে থাকে, তিনি কিভাবে ভক্ত দেখেন একটু যদি বলেন?
উনি আমাদের কাছে আমার ভাইয়ের মতন, আমি ভাই বলেই ডাকি। খুবই আন্তরিকতার সাথে দেখে, কোনো বিরক্তি নেই।
হুম।
শুধু যে মঙ্গল শনি তাও নয়, সোম, বুধ, শুক্র যখন যে যেভাবে আসে সেভাবেই দেখে। কোনো যে বিরক্তি বা কিছু সেরকম কিচ্ছু নেই।
দেখিয়ে দেয়। হুম, হুম, হুম।
অন্য অন্য জায়গায় আমি যেটুকু দেখেছি তারা ভক্তদের সাথে কানেক্টেড খুব কম হয়।
হুম। হুম, হুম, হুম।
তো ভাই আমাদের সেরকম নয়, যখন যে সমস্যা নিয়ে আসবে, যেই আসুক, অত্যন্ত উপকার পাবে এবং তিনি হৃদয় দিয়ে সব দেখে।
হুম, হুম। একদম। এখানে কি কোনো টাকা পয়সা নেওয়া হয়?
জিনিসটা একদম নেই। না, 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 তুমি যেমন যেমন যে দেবে, বিনামূল্যে হোক বিনামূল্যে, কেউ এগারো টাকা একুশ টাকা যে যেমন পারে দেয়।
বিনামূল্যেই ভক্ত দেওয়া হয়। হুম।
কিন্তু ভাইয়ের কোনো এ নেই যে না চাহিদা নেই যে আমাকে এটা দিতেই হবে বা কিছু।
দিতেই হবে। হুম, হুম।
সব থেকে যেটা বড় কথা, অত্যন্ত দরদি।
মানে আমার চ্যানেলে দর্শকদের কি বার্তা দেবেন?
মন্দির নিয়ে আমি কি বলবো, মানে মন্দির নিয়ে যত বলা যায় তত কমই বলা হবে।
হুম।
কিন্তু আমি এটুকুই শুধু বলতে চাই যে এখানে যে আসবে মায়ের কাছে সে খালি হাতে ফেরত যাবে না।
হুম। এক
মন দিয়ে শ্রদ্ধা, বিশ্বাস, ভক্তি নিয়ে যদি মায়ের কাছে আসা যায়, ধৈর্য, মা নিশ্চয়ই পূরণ করবে।
হুম, হুম। আর একটা ধৈর্যও ধরতে হবে। আপনি কতদিন ধরে আসছেন মন্দিরে?
আমি আসছি মনে হয় এক বছর কাছাকাছি হয়ে এলো।
আচ্ছা, এখানে এসে কোনো উপকার পেয়েছেন?
তো এই হ্যাঁ, এইখানে এসে ভালো উপকার পেয়েছি আমি।
কি উপকার পেয়েছেন?
আমাদের বাড়িটা খুবই অশান্তি চলছিল, কিন্তু এইখান থেকে পুষ্প মায়ের জল পড়া নিয়ে যেয়ে একটু ভালো হলো।
হুম।
সেই অশান্তি থেকে এখান থেকে দেওয়া হয়েছিল মায়ের পুষ্প আর জল জল।
এখান থেকে কি দেওয়া হয়েছিল মন্দির থেকে? হুম। পুষ্পার জল। কতদিন সময় লেগেছে?
তা বেশি দিনও সময় লাগেনি, অল্প দিনেই ভালো হয়ে গেছি।
অল্প দিনে।
হ্যাঁ, অনেক উপকার পেয়েছি আমি।
আচ্ছা। এছাড়া এই মন্দির থেকে শুনেছি অনেক রোগ জ্বালাও ভালো হয়।
অনেক রোগ জ্বালা ভালো হয়।
হ্যাঁ, আর কি কি হয় এমন এমন কিছু বলুন।
আমার আমার মেয়ের ও ডাক্তার, সে কোথায় ডাক্তার এসেছিলো, পাঁচশো টাকা ফি নিয়েছিল।
হুম। হুম।
দিয়ে সেই ডাক্তারে বলেছিল যে পেটে টিউমার হয়েছিল আমার মেয়ের।
আচ্ছা। হুম।
আমার মেয়ের বিয়ে হয়েছে শেয়ার বাজারে।
হুম।
তো তাহলে আমার মেয়ে বললো যে মা তাহলে অপারেশন হবো আমি। তো আমি বলছি বাবা এই এই বয়সে অপারেশন হবি, এ তো বাড়িতে অশান্তি হবে।
হুম।
তো তার থেকে তুই এইখানে আয়, আমি তোকে এইখানে দেখাবো।
হুম।
তো মায়ের কাছে এলাম, মা বললো যে না, ওটা টিউমার নয়, ওটা পেটে একটা ওষুধ হয়েছে।
আচ্ছা।
দিয়ে এইখানে মা তিনবার ওষুধ দিল, তিন খেপে ওষুধ দিল, রোগ জ্বালা ক্লিয়ার হয়ে গেছে।
হুম। তাতেই সুস্থ হয়ে গেল।
হ্যাঁ, তাতেই সুস্থ হয়ে গেছে।
আমরা ডাকলেই পাবো, শুধু ভক্তি আর বিশ্বাস, আর একটু ধৈর্য ধরতে হবে।
ডাকলেই পাবো, ভক্তি আর বিশ্বাস আর মায়ের পালন।
পালনটা একদম পালনটাও করতে হবে।
হুম হুম পালন।
মানে পালন বলতে
পালন বলতে মানে মুরগির মাংস আর ডিমটা চলবে না, তাতে খাসির মাংস মাছ চলবে।
হুম সব চলবে।
হ্যাঁ,
আর যখন ওষুধটা চলে শুনেছি,
না তখন নিরামিষ।
তখন নিরামিষ, তখন কোনো মাংসই খাওয়া চলবে না।
হুম, না না,
আচ্ছা, পুরো নিরামিষের মধ্যে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তিনবার, তিনবার নাহলে একুশ দিন।
ওটা কতদিন পালন করতে হয়? তিনবার। আচ্ছা।
হ্যাঁ, যার যেমন একুশ দিন, নাহলে যে যখন ওষুধ খাবে সে তখনটা।
হ্যাঁ হ্যাঁ। এখান থেকে মাদুলি দেওয়া হয়?
হ্যাঁ, মাদুলি দেওয়া হয়।
তার জন্য কি কোনো মূল্য নেওয়া হয়?
না, এমনি না, এমনি মা কিছু বলে না, এমনি যার যার মনে ধরবে তাই দেয়।
কোনো মূল্য নেই। আপনার নাম কি?
আমার নাম সুস্মিতা মান্ডি।
কি উপকার পেয়েছেন?
অনেক রকম অসুবিধা হচ্ছিলো শরীরে, এখান থেকে মা ওষুধ দিয়ে সব ঠিক হয়েছে আমার।
হুম। মানে শারীরিক সমস্যা ঠিক হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে গেছে।
মন্দির থেকে কি দেওয়া হয়েছিল?
মন্দির থেকে ওষুধ, এই যে পুষ্প আর জল।
পুষ্পার্জন। কত কতদিন খাওয়ার পর ঠিক হয়েছে?
ওইটা আমি তিনবার খেয়েছি, তিনবার খেয়েই ঠিক হয়ে গেছে।
তিনবার। তিনবার খেয়ে ঠিক হয়ে গেছে?
তিন, হ্যাঁ, তিনবার খেয়েই ঠিক হয়ে গেছে।
বললাম না ওই ঠিকানা
এই পাড়ার মধ্যে যারা থাকে বেশিরভাগ মানুষই এই মন্দিরে আসে।
হুম। এই মন্দিরে আসে।
মানে কোনো যদি রোগের কোনো সমস্যা হয়, রোগ জ্বালা হয়, তাহলে ডাক্তারের কাছে না গিয়েও আগে আসে এই মন্দিরে, মানে এতটা বিশ্বাস করে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসে, হ্যাঁ হ্যাঁ।
আপনারা কি এখানেই থাকেন মন্দিরের কাছাকাছি?
না, আমি মন্দিরের কাছে থাকি না, আমরা কলকাতায় ভাড়া থাকি। মায়ের আমি শুনেছি যে এখানে বড় মন্দির হয়েছে, মায়ের দর্শন পেয়েছি বলে আমি আজ চার বছর থেকে মায়ের কাছেই আসছি।
চার বছর ধরে।
হ্যাঁ, চার বছর ধরেই আসছি। চার বছর এসে আমার স্বামী, ছেলে, আমার পরিবার মানে অনেকেই ভালো আছে আর কি। আমার নিজেও ভালো আছি। তারপর আমার বোন মানে ওদের পরিবারে অশান্তি হচ্ছিলো, বিষ খেয়েছিল, তাকে হসপিটালে ভর্তি করা হয়েছিল, সব মরা খবর দিয়েছিল। মাই সুস্থ করেছে, মাই গিয়ে বাঁচালছে, সে এখন ভালো আছে।
মুস
আমাদের সবাই সবাই বলেছিল যে কি মারা গেছে, কিন্তু আমিও তো ভাইয়ের কাছে এসেছিলাম, মায়ের কাছে এসেছিলাম, তখন তখন আমি মন্দিরে বসছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি যখন শুনলাম মন্দিরে যে কি যে মরা খবরটা, তখন মায়ের মন্দিরে এসে আমি মায়েরকে বলছি, মা আমার তুমি এ কী করলে, তো আমি তো বিশ্বাস আছে তোমার ওপরে যে তুমি থাকতে আমার কোনো ক্ষতি হবে না।
হুম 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 হুম।
হ্যাঁ, তখন ভাই বললো যে না দিদি তুমি চিন্তা করো না, বোন ভালো আছে, ভালো থাকবে, তোমার বোন ফিরে আসবে। যাই হোক, ভাইকে যা দেখি মাকেও তা দেখি।
মানে এটা কিন্তু এটা বিরাট বিরাট বড় মিরাক্কেল।
হ্যাঁ, দিয়ে সেই যাই হোক মায়ের আশীর্বাদে বোনটা বাঁচায় বেঁচেছে, এখন বাচ্চাটাও ভালো আছে।
হুম হুম।
বোন মা তো এমনি তো কিছু দেয় না, মায়ের পুষ্প আর জল আর একটা মাদুলিতেই মায়ের কাজ হয়।
মাদুলি দেওয়া হয়।
হ্যাঁ, কিন্তু বিশ্বাস মানে মানে বিশ্বাস হ্যাঁ, ভক্তি বিশ্বাস নিয়ে মায়ের কাছে আসতে হবে।
ভক্তি নিয়ে আসলে। দিদি, এই মন্দিরে যারা আসতে চাইছে তাদেরকে একটু ঠিকানাটা বলে দাও।
বর্ধমানে গোপালনগর খাসপাড়া বললে যে দর্শক এসে খুঁজে পেয়ে যাবেন।
আসতে পারবে, মন্দিরে পেয়ে যাবে।